আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোর বয়সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যতা, নম্রতা ও চরিত্রের উন্নয়ন, দৃষ্টিনন্দন শৈশবের কষ্ট ও এতিম জীবনের অভিজ্ঞতা তাকে আরো বড় ধৈর্যশীল ও সত্যনিষ্ঠা করে তুলেছিলেন। ব্যবসা ও ভ্রমণে তিনি সব সময় সত্য কথা বলতেন, কারো হক নষ্ট করতেন না। মক্কার লোকেরা নিজেদের মূল্যবান জিনিস তার কাছে নিরাপদে রেখে যেত। তারা জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউকে প্রতারণা করবেন না, বরং যথাযথভাবে ফিরিয়ে দেবেন। তার চরিত্র এতটাই উজ্জ্বল ছিল যে মক্কার সমাজ তাকে আল আমিন উপাধি দেয়। অর্থ হলো অন্তরের বিশ্বস্ত বা সত্যবাদী। মক্কার তরুণদের মাঝে তিনি আলাদা মর্যাদা লাভ করেন। তার সৌন্দর্য, মননীতি, আচার আচরণ, বিনয়ী স্বভাব, মানুষের সাথে ভালো ব্যবহার, সবকিছু তাকে অন্যদের থেকে উন্নয়ন করে তুলেছিলেন। এই কিশোর বয়সে সততা, আমানতদারি ও বিশ্বস্ততা ছিল তার নবুয়তের পূর্বে প্রশংসিত, কারণ আল্লাহ যাকে বিশ্ব মানবতার শেষ নবী হিসাবে বেছে নেবেন তাকেই অবশ্যই হতে হবে সর্বশ্রেষ্ঠ চরিত্রবান, বিশ্বস্ত ও সত্যবাদী। প্রিয় দর্শক, যারা ভালো মনের মানুষ তারাই দেখে ইসলামিক ভিডিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।